হ্যালো বন্ধুরা, আপনাদের সবাইকে welcome জানাই Aliyar Rannaghar-এ। আজ নিয়ে চলে এসেছি আপনাদের জন্য একটা নতুন রেসিপি। আজ আপনাদের বানিয়ে দেখাবো পটলের দোরমা। এই পটলের দোরমা দুই পদ্ধতিতে বানানো যায়, আমিষ এবং নিরামিষ। আজ আপনাদের চিকেন দিয়ে বানিয়ে দেখাবো। প্রথমে পটলের খোসাগুলো ছাড়িয়ে রেখে দিয়েছিলাম, তারপর পটলের ভিতর থেকে বীজগুলো বার করে এক এক করে রেখে দিচ্ছি। সবগুলো হয়ে গেছে। তারপর পুরটা বানানোর জন্য আমরা ভালোভাবে চিকেনগুলো ধুয়ে নিয়ে চিকেনের কিমা বানাবো বা চিকেনটা চপার দিয়ে চপ করে নেব। এরকমভাবে চপ করে নেওয়ার পর একটা পাত্রে রেখে দিলাম। তারপর কেটে রাখা পেঁয়াজগুলো চপ করে নেব। আপনারা চাইলে পটলের বীজগুলো পেস্ট করে নিতে পারেন। তারপর এদিকে দিয়ে দিচ্ছি টমেটো, কাঁচা লঙ্কা এবং ধনেপাতা। এগুলো ভালোভাবে চপ করে নিব। তারপর পটলগুলো আমরা ভেজে নেব। তার জন্য পটলে 1 চা চামচ লবণ, 1 চা চামচ হলুদ এবং সামান্য রিফাইন্ড অয়েল দিয়ে মাখিয়ে রেখে দেবো 5 মিনিটের জন্য। আর লঙ্কাটা অ্যাডিশনাল, আপনারা দিতেও পারেন না দিতেও পারেন। তারপর পুরটা বানানোর জন্য আমরা চিকেন এবং চপ করে রাখা সমস্ত উপকরণগুলি নিয়ে নিলাম এবং 1 চা চামচ আদা, 1 চামচ করে লবণ, হলুদ, লঙ্কা, ধনে জিরে এগুলি দিয়ে ভালোভাবে মাখিয়ে 5 মিনিট রেস্টে রেখে দেব। তারপর পটলটা ভেজে নেওয়ার জন্য একটি প্যানে রিফাইন্ড অয়েল দিয়ে নিচ্ছি। একে একে পটলগুলো ছেড়ে দিচ্ছি। তারপর পটলের এপিট ওপিট ভালোভাবে উল্টে নিয়ে ভেজে নেবেন।
দেখুন পটলগুলো ভাজা হয়ে গেছে, এবার একটি পাত্রে তুলে নিচ্ছি। তারপরে কড়াইয়ে তেল দিয়ে শুকনো লঙ্কা এবং জিরের ফোড়ন দিয়ে নিলাম। তারপর যে পুরটা রেডি করেছিলাম সেই পুরটা ভেজে নেব ভালো করে। সামান্য গোলমরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। তারপর লো ফ্লেমে 5 মিনিট রেখে দিলাম, তাহলেই রেডি হয়ে যাবে পুরটা। রেডি হয়ে গেছে পুরটা। এবার আমরা পটলের ভিতর চেপে চেপে পুরগুলো ভালো করে ঢুকিয়ে দেব। এইভাবে এক এক করে সবগুলোই করে নেবেন। আপনারা যদি চান এই পটলের দোরমা রেসিপিটি আমিষ পদ্ধতিতে বা নিরামিষ পদ্ধতিতে আরও দেখতে চান, তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। দেখুন সবগুলো পটলের ভেতর পুরগুলো ঢোকানো হয়ে গেছে। এরপর কড়াইয়ে তেল দিয়ে নিয়ে যে যে উপকরণগুলো লাগবে সেগুলো রেডি করে নিচ্ছি। হালকা তেতে যাওয়ার পর শুকনো লঙ্কা এবং জিরের ফোড়ন দিয়ে কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। তারপর ভালোভাবে নেড়ে ছেড়ে নিয়ে স্বাদ মতো লবণ দিয়ে দেবেন। তারপর ধনে পাতা, টমেটো এবং কাঁচা লঙ্কা কুচি দিয়ে দেবেন। রসুনের পেস্ট, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো 1 চা চামচ করে দিয়ে দিয়েছি। তারপর একটু জল দিয়ে ভালোভাবে কষিয়ে নেওয়ার পর গোলমরিচ গুঁড়ো এবং গরম মশলা গুঁড়ো দিয়ে দিচ্ছি। তারপর 5 মিনিট ঢেকে রেখে যখন দেখবেন তেল ছেড়ে দিয়েছে তখন পুর ভরা পটলগুলো দিয়ে দেবেন। তারপর 100 গ্রাম টক দই ওপর থেকে দিয়ে দেবেন, তাহলে গ্রেভিটা খুব সুন্দর হবে। টক দইটা স্কিপ করবেন না, কারণ টক দই দেওয়ার ফলেই স্বাদটা কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। তারপর 5 মিনিট ঢেকে রাখার পর তৈরি হয়ে যাবে এই সুস্বাদু রান্না। দেখতেই পাচ্ছেন দেখতে কতটা সুন্দর হয়েছে। রেসিপিটি ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করে দেবেন এবং যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং ফেসবুকেও ফলো করে দেবেন।